শহীদ হয়েছেন, শহীদদের স্মরণে আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের সম্মানিত উপস্থিতি আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ডেমরা যাত্রাবাড়ি, যাকে নিয়ে আজ পর্যন্ত আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর যাবৎ যাকে নিয়ে আমরা যার ছত্র ছায়ায় আমরা আন্দোলন করেছি রাজনীতি, আমাদের সেই প্রিয় নেতা জনাব নবুল্লাহ নবী উপস্থিত। আমাদের এই ডেমরা যাত্রাবাড়ি ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, বিভিন্ন ওয়ার্ডের ডেমরা থানার সভাপতি সেক্রেটারি সেলিম জামান ভাই, সংসদ শ্যামল, সবাই, তারপর অনেকের নাম বললে কিন্তু নেতা বলবো সে টাইম শর্ট, নামাজের আজান দিয়ে দিবে। তো ভাই শুধু আমি একটা কথা বলতে চাই, আমাদের নবুল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই, একদম নাই। যে ডেমরা যাত্রাবাড়ি একমাত্র আমাদের মাঝে নবুল্লাহ নবী ভাই, নবী ছাড়া আমাদের কোনো রক্ষা নাই। সেজন্য আগামী দিনে নবুল্লাহকে নিয়ে আমরা নবুল্লাহকে যদি আল্লাহর রহমতে ধানের শীষে জয়যুক্ত করতে পারি, তাহলেই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র যারা যারা আহত নিহত হয়েছে, যাদেরকে পুনর্বাসন করতে হবে, আমাদের একটু আগে তাপস যেই কথাগুলি বলল, তখন এই আগামী নির্বাচনের পরে আমাদের নেতা যদি এমপি হয়, আল্লাহর রহমতে আমি মনে করি নবুল্লাহ নবী ওই মানুষ দ্বারা উনি পরিচালিত, যে উনি গরিব দুঃখী যেসব মানুষ আছে তাদেরকে অবশ্যই উদ্ধার করবে, এ আশা ব্যক্ত করে সবাইকে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।